Hello viewers, welcome back to my channel নবান্নের সমাহার। আজ আবারও আপনাদের সামনে চলে এলাম একটা নতুন রেসিপির ভিডিও নিয়ে। এই প্রচণ্ড গরমের হাত থেকে বাঁচার জন্য আমি আপনাদের জন্য নিয়ে এসেছি দুর্দান্ত একটা স্বাস্থ্যকর রেসিপি। এই রেসিপিটা আমি কিভাবে বানাচ্ছি সেটাই আপনাদের সাথে শেয়ার করতে এসেছি। এই রেসিপিটা আমাদের শরীরের জন্য যতটা স্বাস্থ্যকর ততটাই বানানো কিন্তু সহজ আর খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। আজকে আমি বানাতে চলেছি মটর ডাল আর লাউ ডাঁটা দিয়ে একটা দুর্দান্ত স্বাদের রেসিপি। চলুন তাহলে আজকের এই রেসিপিটা দেখা যাক।
রেসিপিটা বানানোর জন্য এখানে আমি দেখুন নিয়ে নিয়েছি পটল। পটলগুলোর খোসা ছাড়িয়ে এইভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। নিয়ে নিয়েছি আলু, একটা ছোট সাইজের আলু নিয়েছি যেটাকে এইভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর নিয়ে নিয়েছি এখানে লাউ ডাঁটা। এবার এদিকে আমি নিয়ে নিয়েছি একটা বাটির মধ্যে ছোট বাটির এক বাটি মটর ডাল, যেটাকে আমি ধুয়ে 3-4 ঘন্টা আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম। নিয়েছি কয়েক টুকরো আদা আর দুটো কাঁচা লঙ্কা। এই মটর ডাল, আদা আর কাঁচা লঙ্কা এর একটা পেস্ট আমি তৈরি করে নেব। আমি গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, তাতে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতন সর্ষের তেল। তেলটাকে হাই ফ্লেমে একটু আমি গরম করে নিচ্ছি। আপনারা দেখেইছেন আমি কিন্তু খুব কম তেলেই রেসিপি তৈরি করি। দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন গোটা জিরে, দিয়ে দিলাম একটা তেজপাতা আর দিয়ে দিচ্ছি একটা কাঁচা লঙ্কা। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা সমস্ত সবজিগুলো। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ নুন। ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। দেখুন সমস্ত সবজিগুলো আমি ভালো করে ভাজা ভাজা করে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আদা আর জিরের একটা পেস্ট আমি তৈরি করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এবার ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। যেহেতু আদাটা রয়েছে, নাড়াচাড়া ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে, তাহলে আদার কাঁচা ভাবের গন্ধটা কিন্তু রয়ে যাবে, সেক্ষেত্রে খেতে কিন্তু ভালো লাগবে না। এবার এইভাবে কিন্তু অনবরত একটু নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নেব যাতে গন্ধটা চলে যায়। এবার এর মধ্যে আমি দিয়ে দেব হলুদ গুঁড়ো হাফ টিস্পুন। এখানে শুধুমাত্র হলুদ গুঁড়ো দিচ্ছি, আর কিছু আমি ব্যবহার করব না। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আর একটু নুন, স্বাদ অনুযায়ী নুন। আমি প্রথমেই নুনটা একটু দিয়েছিলাম সবজিগুলো ভাজার সময়, সেই মেপে কিন্তু নুনটা পরে আবার ব্যবহার করতে হবে। এবার আরেকটু নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দেবো টমেটো। এখানে একটা মিডিয়াম সাইজের টমেটোর আমি খোসা ছাড়িয়ে বীজগুলো ভালো করে বের করে নিয়েছি। এবার এইটা এর মধ্যে দিয়ে দিলাম। আর আপনাদের বলে রাখি, আমি কিন্তু কখনোই টমেটোর বীজ রান্নাতে ব্যবহার করি না। এবার ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। ভালো করে কিছুক্ষণ ভাজা ভাজা করে নেওয়ার পর এবার এর মধ্যে আমি ব্যবহার করব জল। এখানে আমি 1 কাপ পরিমাণ জল ব্যবহার করছি। জলটা দিয়ে দিলাম, আর একটু জল ব্যবহার করছি। টোটাল এখানে আমি 1.5 কাপ মতো জল ব্যবহার করলাম। ঝোল যেরকম রাখবেন সেই অনুযায়ী কিন্তু আপনারা জলটা ব্যবহার করবেন। এবার এটাকে আমি 5 থেকে 7 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি মিডিয়াম ফ্লেমে। দেখুন আমি মটর ডালটা বেটে নিয়ে চলে এসেছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিয়েছি অল্প পরিমাণ নুন। এবার এটাকে আমি ভালো করে মেখে নিচ্ছি, খুব ভালো করে মেখে নেব।
মটর ডালের এই পেস্টটা কিন্তু বেশি পাতলা করা যাবে না, এরকম একটু শুকনো শুকনোই কিন্তু তৈরি করে নিতে হবে। আমি গ্যাস ঝিলিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, তাতে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতন সর্ষের তেল। তেলটাকে হাই ফ্লেমে একটু আমি গরম করে নিচ্ছি। এবার ওই মিশ্রণটার থেকে অল্প অল্প নিয়ে আমি কিন্তু বড়ার আকারে গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে বড়াগুলো ভেজে নিচ্ছি। আর এই মুহূর্তে গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়াম করে দিয়েছি। এইভাবে এক এক করে সমস্ত বড়াগুলো দিয়ে দেবো, দিয়ে ভালো করে কিন্তু ভেজে নেব। দেখুন বড়াগুলোর কিন্তু একটা দিক ভাজা হয়ে গেছে, আমি উল্টে দিচ্ছি। আরেকটা দিকও কিন্তু একই রকমভাবে লাল লাল করে আমি ভেজে নেব। সমস্তটা ভেজে নেওয়ার পর আমি আপনাদের সামনে আবার ফিরে আসছি। সমস্ত বড়াগুলো আমি ভেজে নিয়েছি। এবার এই বড়াগুলোকে একটা পাত্রের মধ্যে আমি এক এক করে সমস্তগুলো তুলে নিচ্ছি। 7 মিনিট পর ফিরে এলাম, আমি ঢাকাটা সরিয়ে দিচ্ছি। দেখুন খুব ভালোভাবে এগুলো ফুটে উঠেছে, সবজিগুলো কিন্তু একেবারেই সেদ্ধ হয়ে গেছে। দেখুন আলুটা কত ভালোভাবে সেদ্ধ হয়েছে, পটলটাও সেদ্ধ হয়ে গেছে আর ডাঁটাটাও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবার যে বড়াগুলো আমি তৈরি করে রেখেছিলাম সেগুলো এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম। বড়াগুলো দিয়ে দেওয়ার পর একটু নেড়ে নিয়ে এটাকে আমি আরও 2 থেকে 3 মিনিট ফুটিয়ে নেব মিডিয়াম ফ্লেমে। ঢাকা দিয়ে দিচ্ছি, আবার দেখা হচ্ছে 3 মিনিট পর। ফিরে এলাম 3 মিনিট পর, ঢাকাটা সরিয়ে দিচ্ছি। এবার এটাকে একটু নাড়াচাড়া করে নেব। বড়াগুলোর মধ্যে কিন্তু ঝোলটা খুব ভালোভাবেই ঢুকে গেছে। এবার এর ওপর থেকে আমি ছড়িয়ে দিচ্ছি হাফ টিস্পুন গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো দিয়ে দেওয়ার পর আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দিলাম। এবার এটাকে একটু ঠান্ডা করে নিয়ে আমি সার্ভ করে নিয়ে আপনাদের সামনে আবার আসছি। দেখুন আমি সার্ভ করে দিয়েছি, রেসিপিটা একদম রেডি হয়ে গেছে। এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বাড়িতে একবার অবশ্যই ট্রাই করবেন, বাড়িতে ট্রাই করলে আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে নতুন আরেকটা রেসিপির সাথে।